নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি চারটে কাংলা মাছ নিয়ে নিয়েছি। তো এই চারটে কাংলা মাছ দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। প্রথমে আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিব, নিয়ে ভালো করে ভাজা করে নেব মাছগুলোকে। বাড়িতে চারটে কাংলা মাছ ছিল, তাই দিয়ে রেসিপিটা বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভালো করে লবণ হলুদ মাছগুলোতে মাখিয়ে নিই। অনেকেই কাংলা মাছ খেতে চান না, খুব কাটা হয় বলে, কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলোকে আমি ভাজা করে নিই। কাংলা মাছকে একটু কড়া করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না। প্রথমে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। আমার ভিউয়ার্সরা যারা যারা আমাদের আপনারা আমাদের চ্যানেলটিকে দেখছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে বেশি করে লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন আমার মাছগুলো একে একে ভাজা হয়ে যাচ্ছে। আমি একটু কড়া করে মাছগুলোকে ভাজবো। কাংলা মাছ চট করেই ভাজা হয়ে যায়, বেশি সময় লাগে না। দেখুন সুন্দর লাল লাল ভাজা হয়ে যাচ্ছে মাছগুলো। আমি উল্টে পাল্টে সব পিস ভাজা করে নিলাম। দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আমি মাছগুলো ভাজতে ভাজতে এক চামচের মতো সর্ষে গুঁড়ো হালকা গরম জল আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এই একই তেলে আমি দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিবেন, একদম হাইতে রাখবেন না, একটু লো, সামান্য একটুখানি লো করে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব।
যেহেতু চারটে কাতলা মাছ সেজন্য আমি এক চামচের মতো সর্ষের গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একটা টমেটো কুচি। এবার পেঁয়াজের সাথে টমেটোটাকেও একটু ভাজা করে নেব। সামান্য একটুখানি আমি এর মধ্যে লবণ দিয়ে দিব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। যখনই আপনারা টমেটো গলাতে চাইবেন কিছুতে রান্না করার সময় একটুখানি লবণ দিয়ে দিবেন, দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন আমার টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা তেমন কিছুই নয়, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন পরিমাণে ঝাল খেতে চান তেমন পরিমাণে দিতে পারেন। আমি এখানে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু মাছের কোয়ান্টিটিটা কম আছে, যদি বেশি হয় তাহলে আপনারা আরেকটু বাড়িয়ে দিবেন। এবার সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন সুন্দর একটা কালার হয়েছে। আপনারা বাড়িতে যখন বানাবেন আপনারা নিজেরাই দেখতে পাবেন খুব সুন্দর একটা কালার হয়েছে। কম স্টিমে মশলাটাকে ভাজবেন, তাহলে মশলাটা খুব ভালো ভাজা হয়। এবার আমি এর মধ্যে আরও একটুখানি লবণ দিয়ে দেবো, যেহেতু প্রথমে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম টমেটোটাকে গলানোর জন্য। এবার আরও একটুখানি লবণ দিয়ে দিব আমি। আপনারা চাইলে প্রথমেই একবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে পারেন। দেখুন টমেটোটা পুরো গলে গেছে, পেঁয়াজটাও সুন্দর ভাজা হয়ে গেছে। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে এসছে, আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সে ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটা সর্ষেও ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের কিছু শর্ট ভিডিও চলে, অবশ্যই আপনারা দেখবেন। সেখানে অনেক রান্নার রেসিপি আপনারা দেখতে পাবেন শর্ট ভিডিওর মাধ্যমে। তো আমার মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি সর্ষের গুঁড়োটা দিয়েও একটু সময় ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিব।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে মাছগুলোকে একটু হালকা হয়ে মিশিয়ে নেব। এতে কি হয়, মাছের ভেতরে মশলাটা খুব সুন্দর ঢোকে। ঝোল দেওয়ার পর মাছ দিলে মশলাটা যেমন ঢুকবে, এইভাবে করলে যে কোনো মাছের মধ্যে মশলাটা খুব সুন্দর ঢুকে যায়। দেখুন, আমি সুন্দর করে মশলাটা মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। আমি একটু সময় রেখে দিয়েছিলাম কয়েক সেকেন্ডের মতো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। ধরুন দু বাটির মতো জল দিয়েছি, বেশি দিইনি আমি, কারণ আমি এটা মাখা মাখা রেসিপিটা বানাবো। এটা হলো কাংলা মাছের তেল। সো আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি ঝোল ঝোলটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি আর জল দেবো না, কারণ আমি আগে বললাম আমি রেসিপিটা মাখা মাখা বানাবো, বেশি ঝোল ঝোল না। এবার দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমার ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আমার রেসিপিটা পুরো রেডি, আমি এটা নামিয়ে নিই। তো দেখুন, এরকম মাখা মাখা হবে কাংলা মাছের এই তেল তরকারিটা। সো অবশ্যই বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকে এতটুকুই, ধন্যবাদ।